আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে তেলটা ছিটে না আসে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি মশলা। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন রুই মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথাটা ভেঙে দিব। আবারও একটু ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি।
হয়ে গেল ভিউয়ার্স আমার আজকের রেসিপি, একটু ঝোল ঝোল আর একটু ঝাল ঝাল রুই মাছ দিয়ে পুঁই শাক রান্না। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে সব সময় আমার পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।